আজ আমি তোমাদেরকে বলবো বোটনেক কাকে বলে, কতটা নিলে আমাদের বোটনেক হবে, বোটনেকের ক্ষেত্রে কতটা লেন্থ আমরা নামাতে পারবো, এ টু জেড তথ্য আমি দিয়ে দেবো আজকে সম্পূর্ণ চার্ট সমেত। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো দেখো এইখানে একত্রিশ থেকে তেত্রিশ সাইজ পর্যন্ত আমরা এইখান থেকে শোল্ডার, শোল্ডার মানে আমাদের তিরাটা কত নেব, একত্রিশ থেকে তেত্রিশ সাইজ পর্যন্ত আমরা ছয় ইঞ্চি নেব। এইবার চলে আসি আর্মহোল। তো আর্মহোল আমরা কতটা নেব, একত্রিশ থেকে তেত্রিশ সাইজ পর্যন্ত আর্মহোল আমরা ছয় ইঞ্চি নামাবো। পুট, এইখান থেকে যে পুটের মাপটা, তো পুট আমরা কতটা নেব, যেটা আমাদের কেটে বাদ হয়ে যাবে। তো পুট একত্রিশ থেকে চৌত্রিশ সাইজ পর্যন্ত নেব চার ইঞ্চি। এবার আমাদের দেখো লেন্থ, নেক লেন্থ মানে গলার ডিপ, গলার ঝুল আমরা কত নামাবো, তো গলার ঝুল এখানে আমরা সাড়ে তিন ইঞ্চি নামাবো। আমরা বেশি ঝুল কিন্তু কখনোই নামাতে পারবো না, সাড়ে তিন ইঞ্চি নিয়ে দেখো এইখানে কিন্তু আমি সুন্দর করে শেপ দিয়ে দিতে হবে বোট নেক। এইবার চৌত্রিশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত আমার আসবে সাড়ে ছয় ইঞ্চি, এইখান থেকে শোল্ডার চলে আসবে কমে তখন সাড়ে ছয় ইঞ্চি। এবার আর্মহোল, এইখান থেকে দেখো আর্মহোল নিয়ে নেবো আমি সাড়ে ছয় ইঞ্চি, পুট নিয়ে নেবো আমি সাড়ে চার ইঞ্চি। পুট বলতে এইখান থেকে যে মাপটা, যে অংশটা আমাদের কেটে বাদ হয়ে যাবে সেটা নেবো সাড়ে চার ইঞ্চি। আর নেক লেন্থ, নেক লেন্থ মানে এই যে যে গলার ডিপটা, গলার ডিপটা তখন দেখো আমাদের আরও হাফ ইঞ্চি নেমে যাবে, নেমে এইখানে খুব সুন্দর করে এভাবে সেভ হয়ে যাবে। এইবার দেখো আটত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত, তো আটত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত এখানে যে শোল্ডার, শোল্ডার নেব দেখো সাড়ে ছয় ইঞ্চি। এইবার দেখো এইখান থেকে আর্মহোল, আর্মহোল নামিয়ে নেবো সাড়ে ছয় ইঞ্চি এবং প্রয়োজনে তোমরা সাত ইঞ্চি নিতে পারো। একটা কথা তোমাদেরকে বলি, দেখো আমাদের আর্মহোলের সাইজ কিন্তু হাতের মোটা অনুযায়ী আসে। আটত্রিশ সাইজের মধ্যে কারো আসবে পনেরো, কারো আসবে ষোলো, যার হাত যেমন তেমন করেই কিন্তু আর্মহোল হবে, সেটা তোমরা কাস্টমার অনুযায়ী কিন্তু মেপে নেবে। এইবার দেখো এইখান থেকে পুট নিয়ে নেবো সাড়ে চার ইঞ্চি, মানে এইখান থেকে যে পুটটা সেই পুটটা এই পর্যন্ত সাড়ে চার ইঞ্চি নিয়ে নেব। নিয়ে এইখানে দেখো নেক লেন্থ, এইখানে নেক লেন্থও আমার কিন্তু হাফ ইঞ্চি এইভাবে রেখে দিতে হবে। রেখে দিয়ে এইভাবে কিন্তু খুব সুন্দর করে কিন্তু শেপ দিয়ে দিতে হবে। এইবার আসি একচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, তো একচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত লেন্থ আসবে সাত ইঞ্চি। এইখান থেকে দেখো পুটটা আসবে সাত ইঞ্চি, আর্মহোল এখান থেকে আর্মহোল নেমে যাবে সাত ইঞ্চি এবং পুট এইখান থেকে যে আমাদের পুটটা কেটে বাদ হয়ে যাবে সেইটা পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি, তোমরা কাস্টমার অনুযায়ী দেবে। এবং এইখান থেকে নেক লেন্থ মানে এই যে লম্বাটা, লম্বাটাও আমাদের হয়ে যাবে দেখো সাড়ে চার ইঞ্চি। সেক্ষেত্রে তোমরা এইভাবে শেপটা দিয়ে দিতে পারো। অনেকের মনে প্রশ্ন থাকে যে বোটনেক হলে কি এইভাবে তিরা ডাউনটা হবে না? কখনোই না, এইভাবে তিরা ডাউন কিন্তু বোটনেকের ক্ষেত্রে কখনোই করা যাবে না। বোটনেকের ক্ষেত্রে সবসময় কিন্তু তিরাটা সোজা তিরা থাকবে, ডাউন কখনোই করবে না। এইবার তোমাদেরকে একটা কথা বলি, কাস্টমার তো আমাদের ডিমান্ড অনুযায়ী চাইবে যে আমাদের গলার লম্বাটা একটু বেশি করে দিতে হবে। তোমরা কাস্টমারকে সবসময় বোঝাবে গলার লম্বা বোট নেকের ক্ষেত্রে করা যাবে না। তাহলে কি হবে, এই যে যে কাপড়ের অংশটা, কাপড়ের অংশটা এইভাবে সবসময় ফুলে থাকবে, এইখানে কিন্তু মিশবে না এবং সামনের দিকে শুধু ঝুঁকে যাবে গলাটা। এইটা তোমাদেরকেই কিন্তু কাস্টমারকে বোঝাতে হবে, কারণ কাস্টমার কিন্তু এই ব্যাপারে কিছুই জানে না। এইবার দেখো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত এইখান থেকে তিরা শোল্ডার, শোল্ডার নিতে হবে আমাদের সাড়ে সাত ইঞ্চি। এইখান থেকে আর্মহোল নেমে যাবে সাত ইঞ্চি। পুট দেখো এইখান থেকে যে পুটের মাপটা, পুটের মাপটা তখন চলে যাবে পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি। আর নেক লেন্থ, নেক লেন্থ তখন তোমাদের এই সাড়ে চার ইঞ্চি রাখতে হবে। অত্যাধিক হেভি বেস্ট হয়ে গেলে তোমরা পাঁচ ইঞ্চি সেক্ষেত্রে করতে পারো, করে কিন্তু এই শেপটাকে তোমাদের এইভাবে দিতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবে পরবর্তীতে দেখার জন্য, এবং যদি ভালো লেগে থাকে ভিডিওর মধ্যে একটা লাইক দেবে এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।